ভিডিও বানাতে গেলে ভাই ম্যাক্সিমাম আধা ঘন্টা দেড় ঘন্টা লাগিয়া যায়, 1 ঘন্টা লাগিয়া যায়। যেই কোনো প্ল্যাটফর্মের ভিডিও বানাবেন আপনার সময় লাগবে বেশি। তে ভাই এত কষ্ট করে ভিডিও বানাই, এরপরে দর্শকের কাছে যাইতে পারি না, বেশি দর্শকের কাছে যাইতে পারি না, আর দর্শক আমাদেরকে সহজে সাপোর্ট করতে চায় না। তা আমার একটাই রিকোয়েস্ট থাকবো প্রিয় দর্শক ভাইরা, আমার এই ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, অনেক ভাই বলে যে ভাই আপনি ভিডিওগুলো বড় করে আলান, ভিডিও শর্ট বানান। ভাই আমি কোনো দিন ভিডিও শর্ট বানাইতে পারি না, আমার সব সময় ভিডিও বড় আইসা পড়ে। কিছু জানো না ভাই, আমার কথাগুলো লম্বা কথা, আমি লম্বা কথা ছাড়া কইতে পারি না, আমি শর্ট কথা বলতে পারি না, বুঝছেন? যেই কোনো ভিডিওতে আমি শর্ট কথা কইতে পারি না। আমার কথা হইল কি বড় কথা, আমি সব সময় বড় কথা তুইলা ধরি। কেননা ভাই এই যে দেখেন এত সুন্দর পরিবেশ জায়গার ভিতরে আইসা ভিডিও বানাই, এরপর যদি দর্শকের মন পাই না তাহলে আমার অবশ্যই খারাপ লাগবে।